হুনুমানের তারায় আর ছাদেই আসা হচ্ছিল না, কতদিন পরে ছাদে আসলাম। হ্যাঁ, এগুলো আবার ছাদে কি হয়েছে আমি তো বুঝতে পারছি না। যাই দিদিকে ডাকি। দিদি ভাই, দিদি ভাই, তাড়াতাড়ি ছাদে আসো, একটা জিনিস দেখেছি।
তোমার জ্বালায় আমার ভালো লাগে না, একটু শান্তি করে ফোনও দেখতে পারবো না। কি হয়েছে এটা কি?
আরে
বাস, এইগুলো আবার কি? আমিও তো বুঝতে পারছি না, মার কাছে জানতে হবে। ফুলগুলো কি সুন্দর বলো।
শিগগির চলো ছিঁড়ে নিয়ে যাই আর মাকে দেখাই এটা কি।
দেখো আমিও তুলে নিয়েছি, ভালোই তো লাগছে।
আমি একটাও তুলতে পারলাম না, তুমিই সব তুলে নিচ্ছ একা একা। আমি আর তুলবোই না, আমি চলে গেলাম।
আরে না না, যেও না যেও না, আরেকটা দেখতে পেয়েছি, এটা নয় তুমি তুলো খানি।
আমার কথা বলে তো তুমিই সব তুলে নিচ্ছ, সত্যিই তুমি পারো।
ধুর, বুনু সব জায়গায় খিটখিট করে, এবার বুনুকেই দিতে হবে।
এই দেখো, আমিও একটা তুলেছি। দিদি ভাই, তুমি কি মায়ের কাছে জিজ্ঞাসা করেছিলে এগুলোর নাম কি?
হ্যাঁ, তোমাকে তো বলতেই ভুলে গেছি, মা বললো এগুলোর নাম ধুন্দুল, এগুলো ভাজাও খাওয়া যায় বা সিদ্ধ। আজকে তো মায়ের রান্না শেষ, তাহলে পরের দিন ভাজা নয় সিদ্ধ খাবো।
ঠিক আছে, খেও।